তো মোট কথা এখান থেকে যে কোনো দুইটা পারচেজ করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যে কোনো দুইটা আইটেম। আর এখানে সবগুলো ব্র্যান্ড হচ্ছে একদম পরিচিত ব্র্যান্ড, ভালো মানের ব্র্যান্ড, ঠিক অসাধারণ স্মেল।
তো এটা আর এটা স্মেলও তো অসাধারণ স্মেল। জামা ধোয়ার কি আগ পর্যন্ত থাকবে?
জামা দোয়ার পর্যন্ত, জামা দোয়ার পুরো ফ্লেভার আসে ভাই এগুলো।
জামা ধোয়ার পরও
যারা চাচ্ছেন 100% ভালো মানের একটা পারফিউম, একদম অরিজিনাল অথেন্টিক, তাদের জন্য নিয়ে আসলাম ভাই বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ, জামা। হ্যাঁ, এটা
মেয়েরাও পারবে।
ছেলে মেয়ে সবাই চারটা ফ্লেভার আছে, সবাই ইউজ করতে পারেন। এখানে দুইটা কড়া ফ্লেভার, দুইটা মিষ্টি ফ্লেভার।
আচ্ছা, একটা হলো ইজের আর একটা হলো দিরহাম। এগুলো কিন্তু দুবাইয়ের অথেন্টিক প্রোডাক্ট।
দুবাই, একদম অরিজিনাল অথেন্টিক দুবাই, ভালো মানের প্রোডাক্ট, হালাল।
যারা চাচ্ছেন যে হালাল হালাল হারামের একটা ব্যাপার স্যাপার।
হ্যালো ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপু এন্ড ভাইয়াদের জন্য সেই কাঙ্ক্ষিত পারফিউমের কালেকশন। যারা চাচ্ছেন 100% ভালো মানের একটা পারফিউম, একদম অরিজিনাল অথেন্টিক, তাদের জন্য নিয়ে আসলাম ভাই বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম সেট।
ওকে, পারফিউমের কালেকশন কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের।
জি জি জি,
অনেকে বলে যে এগুলা লোকাল নাকি এরকম কিছু।
না না ভাই, লোকাল প্রোডাক্ট কোয়ালিটি দেখতে হবে, ভালো মন্দ তো অবশ্যই আছে, নাই যে তা না, কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পারে।
হ্যাঁ।
এখানে যেই প্রোডাক্টগুলো আছে এগুলো সবারই পরিচিত একটা কম প্রোডাক্ট, সবাই চিনেন, সচরাচর ব্যবহার করেন। তার কিছু ভিতরে একটা আইটেম আপনার ভিন্ন, যেগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, ওকে, সম্পূর্ণ বাইরের কান্ট্রি।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বাইরের কান্ট্রি, যেরকম ভাই যে আছে ইন্টার মিলন লাভ, এগুলো সব জায়গায় সচরাচর পাওয়া যায় না, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ইউএস এর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইন্টারনাল লাভ।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে ইউএস এর।
কোন দেশে এটা? ইউএস এর।
তারপরে হচ্ছে ভাই এই যে বাংলা টপ নাম্বার, হ্যাঁ হ্যাঁ, টপ নাম্বার ভিতরে যদি থাকে এই যে একটা আছে জাগুয়া, এটার তো যারা প্রবাসী ভাইয়ারা প্রবাসে থাকেন তারা তো এটার ফ্যান ফলোয়ার জানেনি, অসাধারণ স্মেল।
এটা কিন্তু মেয়েদের না? এটা মেয়েদের, ফর ওমেন। জাগুয়ার। হুম। আর এটা স্মেলও তো অসাধারণ স্মেল। জামা ধোয়ার কি আগ পর্যন্ত থাকবে?
জামা দোয়ার পর্যন্ত, জামা দোয়ার পুরো ফ্লেভার আসে ভাই এগুলো।
জামা ধোয়ার পরও?
হ্যাঁ, জামা দোয়ার পুরো ফ্লেভার আসে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক ইউকের প্রোডাক্ট।
ইউকের।
হ্যাঁ, ইউকের product, made in France, made in France, made in ফ্রান্সের,
ওকে, এটা কি মেয়েদেরও হয় না শুধু ছেলেদের? Made in France. না, পারফিউম তো এক নাম্বার কান্ট্রি হলো ফ্রান্সের।
ফ্রান্স, ইউকে, দুবাই সবচেয়ে বেস্ট পারফিউমের জন্য।
আচ্ছা,
এটা আছে জাগুয়া, তিনটা ফ্লেভার অ্যাভেলেবেল, ছেলে মেয়ে দুজন ইউজ করতে পারবেন, সমস্যা নাই, সবাই ইউজ করতে পারে, ঠিক আছে।
এটা তো ফর ম্যান দেওয়া, এটা কি মেয়ে ছেলেদেরই? পারফিউম তো এগুলো ছেলে মেয়েও সবাই ইউজ করতে পারে, এখন ভেদাভেদ নেই কোনো।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে এটা হচ্ছে, তারপরে হচ্ছে আমাদের একটা সেট অয়েল স্টোনের, এটা সবাই ক্রাশ, কোনো আপু এন্ড ভাইয়ারা পারবেন এটা ফালাই দিতে, ঠিক আছে।
ওয়াইল্ড স্টোন। ওকে, আচ্ছা আচ্ছা, 4 পিসের একটা সেট।
কোনো আপুরা চাইলে গিফট করতে পারেন, ভাইকে গিফট করতে পারেন, ফ্রেন্ডকে গিফট করতে পারেন, বা আব্বুকে গিফট করতে পারেন, সবাইকে গিফট করতে পারেন, ঠিক আছে।
হুম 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 হুম। এটা সাধারণত ছেলেরা ইউজ করে, তবে মেয়েরাও পারবে।
অনেক বেস্ট।
হ্যাঁ, মেয়েরাও পারবে।
হ্যাঁ, এটা ছেলে মেয়ে সবাই, চারটা ফ্লেভার আছে, সবাই ইউজ করতে পারেন। এখানে দুইটা কড়া ফ্লেভার, দুইটা মিষ্টি ফ্লেভার।
আচ্ছা, একটা হলো ইজের আর একটা হলো এটা কি নাম, হাইড্রা এনার্জি, তারপর ফরেস্ট স্পাইস,
হ্যাঁ, এটা এনার্জি, আর হচ্ছে ফর স্পাইস, আর হচ্ছে ultra
ultra sensual.
Sensual. Oil স্টোনের ব্র্যান্ড এমন কোনো কেউ বাদ নেই যে না চিনে। আর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে।
4টা 4 স্মেলের এরকম একটা সেটও কিন্তু নিতে পারে।
চার স্মেলের জি সেট।
তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে কিনা পারফিউমের?
অফার তো থাকবেই ভাই, অফার তো থাকে, ধামাকা অফার। কেউ একসাথে দুইটা প্রোডাক্ট যদি কেউ অর্ডার করেন, ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আমাদের।
বাই বাই মানে কসমেটিকের অফার দুইটা, এখান থেকে যে কোনো দুইটা পারফিউম কিন্তু পারচেস করলে, আচ্ছা এরকম সেট পারচেস করলে কি ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে?
জি, দুইটা পারফিউম অর্ডার করলে আমাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি। না না ভাই, এটা ফ্রি করা যায় না। যদি কেউ একসাথে চায় আমি দুইটা সেট নিব, ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো,
হ্যাঁ হ্যাঁ ওকে। তো মোট কথা এখান থেকে যে কোনো দুইটা পারচেজ করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যে কোনো দুইটা আইটেম। আর এখানে সবগুলো ব্র্যান্ড হচ্ছে একদম পরিচিত ব্র্যান্ড, ভালো মানের ব্র্যান্ড, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আমরা কথা বাড়বো না, প্রাইজে চলে যাই।
যার যে ফ্লেভার ভালো লাগে ওইটা নিতে পারবেন, আমাদের কাছে সব আছে।
যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলে পেয়ে যাবেন।
ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
জি জি, ডেলিভারি চার্জটা আগে দিন।
ওকে, আমরা সেটটা দিয়ে শুরু করি।
তো ফার্স্টে শুরু করি আমাদের সবচেয়ে ভাইরাল এবং ডিমান্ডিং একটি প্রোডাক্ট হচ্ছে 4 পিসের ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
4 পিসের, এটা তো ইন্ডিয়ান না?
যে আপু এন্ড ভাইয়েরা আছে চাইলে গিফট করতে পারবেন সবাইকে, ঠিক আছে?
হুম হুম
এটা বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান, 4টা ml, 30 ml করে থাকবে, 4টা 120 ml।
4 স্মেলের, হ্যাঁ 30 ml না?
জি, 4 ml সবাই, হ্যাঁ 30 ml করে।
প্রত্যেকটা 30 ml এর।
জি, একটা পারফিউমের সেট, খুব সুন্দর একটা সেট।
প্রাইস কিরকম?
এটার প্রাইস থাকবে অনলি একদম দামাক অফারে 1250 টাকা।
1250।
হ্যাঁ, স্টক সীমিত, 1250, 1250 টাকা করে।
ওকে, দ্রুত নক করবেন, 1250 টাকা,
যদি কেউ একসাথে দুইটা অর্ডার করেন ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে, এখান থেকে যে কোনো দুইটা পারচেস করলে।
জি, তারপরে চলে যে আমরা ডেনমার্ক, ডেনমার্ক ইন্ডিয়ান তিনটা ফ্লেভার আছে, এগুলো হচ্ছে বিগ সাইজগুলো, হ্যাঁ ভাই, 100 ml করে, এগুলো 100 ml করে তিনটা সাইজ আছে।
ডেনভার, এটা তো ইন্ডিয়ান মনে হয় না? আমরা নিচে রাখি। আচ্ছা, তিনটা, একটা হলো হ্যামিল্টন। ও, হ্যামিল্টন তো সবই তিনটা তিন স্মেলের।
হ্যামিল্টন, সবগুলোই হ্যামিল্টন, মানে তিনটা ফ্লেভার, তিন ভেরিয়েন্টের, যার যে ব্র্যান্ডে ভালো লাগে ওইটা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বেশি চলে কোনটা, কোন কালার?
এগুলো অনলি 1250 টাকা করে, তিনটাই রানিং ফ্লেভার ভাই, যার যেটা ভালো লাগে সবাই ইউজ করেন।
তিনটাই চলে।
এটা সবুজ, খয়েরি, সাদা।
আচ্ছা,
এটা হচ্ছে 100 ml করে, ঠিক আছে?
ওকে, 100 ml 1250।
only 1250 টাকা করে, 1250 টাকা করে পেয়ে যাবেন এটা।
ওকে, এটা আর এটা সেম প্রাইস।
জি, 1250 টাকা করে, 1 ml করে।
এটা দেখেন 100 ml আর চারটা 30 ml করে, 30 160 ml।
জি জি, 160, না না, ওটা ভাই 120 ml, 30 ml করে চারটা 120 ml, আর এটা 100 ml only 1250, 1250, 100 ml করে, একই,
ও সরি, 120 ml, 120 আর এটা হলো 100 ml। প্রাইস কিন্তু একই দেখেন, তবে এটার mlটা একটু বেশি।
mlটা একটু বেশি। এই যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন, ঠিক আছে?
তো আপনার চাইলে এই সেটটাও নিতে পারেন। আচ্ছা, তারপর আমরা কালার মি দেখা যাচ্ছে,
তারপর আমরা চলে যাই হচ্ছে বিখ্যাত ব্র্যান্ড, ওগুলো আগে দেখাই।
কালার মি। আচ্ছা, জাগুয়ার, এটা তো ইউকের বললেন না?
সবচেয়ে জনপ্রিয় একটা ব্র্যান্ড জাগুয়া, ইউকে না ভাই, France, made in France, made in France.
ফ্রান্সের, ফ্রান্সের।
ইউকের হচ্ছে এই যে দেখেন, ইউকে হচ্ছে লিমিটেডলি কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তিনটা ফ্লেভার, একটা আছে আপনার ফর ম্যান, এটা শুধু ছেলেদের জন্য।
শুধু ছেলেদের জন্য,
এটা হচ্ছে জাগুয়ার, হচ্ছে ক্লাসিক, এটা হচ্ছে ক্লাসিক ব্ল্যাক, ঠিক আছে?
এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। ব্ল্যাক,
এটা হচ্ছে শুধু ফর ম্যান, এটা ম্যানের জন্য। আর এটা ক্লাসিক, ক্লাসিক ব্ল্যাক, এটা ছেলে মেয়েদের জন্য ইউজ করতে পারেন, ঠিক আছে?
ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
এগুলোর price দিচ্ছে অনলি 2250 টাকা করে, যেটা নেন 2250, সেম প্রাইস, একই।
100 ml যেটাই নেই। সাইজ কিন্তু এটা কিন্তু ছোট দেখা যায় সাইজ, বাট ml কিন্তু সবচেয়ে একই।
হ্যাঁ, 100 ml, 100 ml, 100 ml, জি পরিমাণ একই, 100 ml করে। চারটা ফ্লেভার আছে। আরেকটা আছে গোল্ডেন কালার, চাইলে গোল্ডেন কালারটাও নিতে পারবেন, আমাদের বিক্রি হয়ে গেছে, আবার আইসা পড়বে।
ওকে, দেওয়া যাবে। ওকে, তো দ্রুত নক করবেন।
অনলি 2250 টাকা করে, 2250, জি 2250।
2250 প্রোডাক্ট যেরকম প্রাইসও এরকম। আর এটা তো জামা ধোয়ার পরও কিন্তু সুঘ্রাণ থাকবে।
এগুলো অন্য অন্য শপে 2500 2800 করে সেল করে। জি জি, সুগ্রান থাকবে।
আচ্ছা,
অনলি 2250 টাকা করে তিনটা ফ্লেভার, যার যেটা ভালো লাগে ওটাই নেবেন, ঠিক আছে?
ওকে,
2250 টাকা করে। তারপরে হচ্ছে মেয়েদের জন্য যারা চাচ্ছেন, ভাইয়ারা আপুকে গিফট করতে চাচ্ছেন বা হাজব্যান্ড ওয়াইফকে গিফট করতে চাচ্ছেন বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করতে চাচ্ছেন, তারা নিতে পারেন।
ইন্টারনাল লাভ গিফট করতে চাচ্ছেন ওয়াইফকে।
এটা দিবেন 100% পছন্দের একটা কালার, খুব ভালো, ফর ইন্টারন্যাশনাল লাভ, স্মেলটা মেয়েদের জন্য বেস্ট পারফিউম।
ওকে, স্মেলটা সাধারণ হবে না? এটা কি আর আর স্মেলের হয়?
এটা আরেকটা হয় ছেলেদের জন্য সিলভার কালার, ঠিক আছে?
ওকে, 100 ml এর না?
দুইটা কালার হয়, ছেলে মেয়ে দুইটা, 100 ml করে, একদম অরিজিনাল USA, made in USA, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
কোন দেশে এটা? আমেরিকার। আচ্ছা, আমেরিকার একটা প্রোডাক্ট।
এটা আপনি জামা ধোয়ার পরও ফ্লেভার পাবেন, জামা ধোয়া পর্যন্ত ফ্লেভার থাকবে।
জামা ধোয়ার পরও?
জি, 100% অরিজিনাল প্রোডাক্ট এগুলো।
ওকে, তো ঠিক আছে, 2250।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি আপনার 2250 টাকা, 2250 টাকা করে, 2250।
ওকে, ইন্টারনাল লাভ 2250 টাকার ভিতর পেয়ে যাচ্ছে।
তারপরে চলে যাই আমরা colour me, 100 ml colour me, common product, খুবই ভালো।
colour me, এটা তো কমন, পুরো ইউকের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ইংল্যান্ডের প্রোডাক্ট এটা, ইউকে হচ্ছে ওদেরই আর ইংল্যান্ড হচ্ছে ওদের ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ, ইউকে আর ইংল্যান্ড একই জিনিস।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা। এটা বিগ সাইজটা কিন্তু 100 ml, এটার ভিতরে আরো আছে সাইজ ছোট হয়, ছোটগুলো কম প্রাইস।
1650। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে বিগ সাইজ, অনলি 1650 টাকা, 1650।
ওকে,
তারপরে আমাদের জনপ্রিয় একটা product one man show.
one Man show.
One man শোর ভিতরে তিনটা ফ্লেভার আছে, যার যে ফ্লেভারটা ভালো লাগে ওইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, রুবি এডিশন, গোল্ড এডিশন, এটা হলো ওয়ান ম্যান মানে সিলভার কালারটা না?
গোল্ডের আর হচ্ছে সিলভার, সিলভার কালার, ঠিক আছে। এগুলোর প্রাইস দিচ্ছে অনলি আপনার 1450 টাকা করে, 1450 টাকা করে, প্রচুর ভাইরাল।
সেটা নেক 1450। ওয়ান ম্যান শো, এটাও কিন্তু প্রচুর ভাইরাল। হ্যাঁ,
আর ফ্রান্সের একটা প্রোডাক্ট, বিখ্যাত নাম করা, অরিজিনাল ফ্রান্স, অনলি 1450 টাকা করে, 1450 টাকা করে।
1450। ওকে, তারপর দেখা যাচ্ছে ড্রাইভ।
যার যে ফ্লেভার ভালো লাগে ওইটা নিতে পারবেন। তারপরে হচ্ছে ড্রাইভ, ইউএস এর একটা প্রোডাক্ট, ছেলেদের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, মেয়েরা চাইলে মেয়েরাও ইউজ করতে পারে
যারা চাচ্ছেন ভাইয়াকে গিফট করতে, মেয়ের দেন অনলি। এটা আপনার জামা ধোয়ার পরে ফ্লেভার পাবেন, জামা ধোয়া এক পর্যন্ত ফ্লেভার থাকবে একদম।
এটাও।
জি, 100%, 100%, 100% থাকবে ভাই, একদম মেড ইন ইউএস এর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি আছে জামা দেওয়ার পরও পাবে ইউএসএ।
হ্যাঁ, এটা হচ্ছে মেড
আচ্ছা, দুবাই,
ইন UA, এটা হচ্ছে দুবাই, মেড ইন দুবাইয়ের একটা প্রোডাক্ট, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, অনলি 1650 টাকা, 1650 টাকা ড্রাইভ।
দুবাইয়ের। ওকে, 1650 টাকা। ওকে, তারপর দেখা যাচ্ছে লাভ ওনলি আপুদের জন্য।
এবার চলে যাই আপুদের জন্য, আপুদের জন্য যারা, হ্যাঁ
এগুলো দেখালাম, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে, তবে এটা স্পেসিফিক।
আরেকটা আছে ছেলেদের জন্য, এটা দেখাই দেই।
আচ্ছা, ওয়াইল্ড স্টোন, এই একই ব্র্যান্ডের
এটা হচ্ছে ওয়ালিস্টন, এই যে আপনাদের দেখাইছিলাম একই ব্র্যান্ড, এটা হচ্ছে 100 mlটা। হ্যাঁ ভাই, Red colour, only ওয়াল।
1 ml। এটা কি অন্য স্মেলের হয় আরো?
হ্যাঁ হ্যাঁ, আরো ফ্লেভার হয়, চালিয়ে দিতে পারবো।
এটা কিন্তু আলট্রা সেন্সুয়াল।
জি, আলট্রা সেন্সুয়াল, এই যে আলট্রা সেন্সুয়াল।
এই যে আমরা দেখেছিলাম একটা, এটারই স্মেলটা।
জি, এটার প্রাইস দিচ্ছি অনলি 1250 টাকা, 1250 টাকা 100 ml।
হ্যাঁ, এটা বড় সাইজ, 1250। ওকে, এখন আচ্ছা, কালার মি তো এটা মেয়েদের।
এগুলা চলে গেল ছেলে মেয়ে সবাই, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন, কালার মেয়ে ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারেন।
আচ্ছা, আর এটা
এবার এগুলা দেখাবো আনকমন একটা প্রোডাক্ট, একটু খুলে দেখাবো।
শুধু মেয়েদের জন্য না?
হ্যাঁ, আমরা একটু খুলে একটা একটা প্রোডাক্ট দেখাই। এটা যদি আপনি সুকেতে সাজায় রাখেন অস্থির দেখা যাবে, অস্থির। আপনি ব্যবহার না করেন,
দেখেন কালারটাও অস্থির একটা কালার, ওয়েটও আছে ভালো। এটা হলো লাভ মি, লাভ মি দুবাইয়ের।
অরিজিনাল দুবাইয়ের একটা প্রোডাক্ট ভাই, একদম অরিজিনাল দুবাই।
এটা হলো আদু পারফিউম।
দেখেন ভাই কি কোয়ালিটি, আপনি সুকেসে সাজায় রাখলে, আপনার পারফিউম শেষ হলে সুকেসে সাজায় রাখলে সৌন্দর্যই থাকবে অসাধারণ।
আচ্ছা, মিস পারফেক্ট। আচ্ছা, এটা প্যাকেটগুলো একটু দেখাই। এটা কিন্তু এটার, আর না,
এই যে এটা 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 ঠিক আছে।
এটা মিস পারফেক্ট, এটা এটা।
আর হচ্ছে যে
এটাকে দিরহাম, দিরহাম, এগুলো কিন্তু দুবাইয়ের অথেন্টিক প্রোডাক্ট।
দুবাই, একদম অরিজিনাল অথেন্টিক দুবাই, ভালো মানের প্রোডাক্ট, হালাল।
যারা চাচ্ছেন যে ইয়া হালাল হালাল হারামের একটা ব্যাপার স্যাপার, তারা কিন্তু এগুলো ইউজ করতে পারে।
জি জি, এগুলা নিতে পারেন, একদম দুবাই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেটা আপনার জামা ধোয়ার পর ফ্লেভার পাবেন, জামা ধোয়ার আগ পর্যন্ত ফ্লেভার থাকবে 100%, ঠিক আছে।
হারাম হারাম। হুম হুম। ওকে, এগুলা চাইলে এটা মেয়েদের, এগুলো মেয়েদের, সবই মেয়েদের মোটামুটি।
এগুলো সবগুলাই মেয়েদের ফ্লেভার, মেয়েরা ইউজ করেন।
আচ্ছা, আর একটা হলো ব্লু লেডি।
আরেকটা আছে ব্লু লেডি, ঠিক আছে।
আচ্ছা, এটা কোন দেশে ব্লু লেডি?
এগুলো ব্লু লেডি হচ্ছে ভাই আপনার মেড
দুবাইয়ের? এগুলো কিন্তু সব দুবাইয়ের। হ্যাঁ, দুবাইয়ের প্রোডাক্ট তো জানেনই,
হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভবত দুবাই হবে,
হালাল হয়ে থাকে। হ্যাঁ, আরবি যেহেতু লেখা আছে দুবাইয়ের হবে মেবি।
আরবি লেখা আছে তো, দুবাই হবে সম্ভবত। জি, ইউএ দুবাই, হ্যাঁ, মেড ইন দুবাই, ইউএ, ঠিক আছে।
আচ্ছা, যাই হোক। হ্যাঁ, দুবাইয়ের। আচ্ছা, প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 1650 টাকা করে, যেটাই নেন একই প্রাইস, মানে মডেলটা ডিফারেন্স, 1650 টাকা করে, যেটাই নেবেন অনলি 1650 টাকা করে।
যেটা নেক 1600। আচ্ছা, 1650। এখান থেকে যেটা নেবেন 1650। এটা কত?
এটার প্রাইস হচ্ছে ভাই অনলি আপনার 1350 টাকা।
1350 টাকা।
হ্যাঁ, ব্লু লেডি 1350, আর এগুলো 1650।
তো বিয়ার্স, এই যে দেখেন আমরা যেগুলা মানে খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট, কম দামিও আছে, কম দামিও আছে, যেগুলা নিলে কিন্তু 3-4 ঘন্টার বেশি থাকবে না।
কোয়ালিটি একদম ভালো মানের প্রোডাক্ট, কম দামি আছে, চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।
এই কারণে আপনারা একটু টাকা দিয়ে নিবেন, কিন্তু ভালো কোয়ালিটি গুলা নিবেন।
জি জি, ভালো জিনিসটা নেবেন, আর এগুলা কোয়ালিটি সম্পূর্ণ।
আর জামা ধোয়ার পরও থাকবে এরকম স্মেল।
জি জি, এরকম স্মেল একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, তো এই কারণে প্রাইসটাও একটু হাই।
আর কিন্তু আরেকটা সুবিধা বলে দিই আমরা, অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে অনেক বাসার লোকজনদের জন্য পাঠাইতে পারেন না, আমাদের কাছ থেকে অর্ডার করেন, অনেক জায়গায় অর্ডার করেন, ফেসবুক পেজে বা অনেক টিকটকে অনেক জায়গায় অর্ডার করেন, কিন্তু প্রতারিত হন। অনেকের থেকে 500, 1000, 1500 টাকা নিয়ে পরে টাকা মাইরে দিয়ে প্রোডাক্ট পাঠায় না। আর আমাদের কাছে প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকে ফ্রি, ঠিক আছে। আর প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন, আগে কোনো টাকা অগ্রিম করবেন না।
ওকে, এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি প্রবাসীদের জন্য।
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, শুধু প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে।
ওকে,
তারা অনেক কষ্ট করে দেশের বাইরে থেকে অর্ডার করে, প্লাস তারা আমাদের ভিডিও দেখে, তারা অনেক জায়গায় প্রতারিত হয়, আমাকে অনেকে কমপ্লেন করছে, তার জন্য আমরা তাদের এই উদ্দেশ্যে এইটা বলে দিই।
হুম হুম। দেখেন অনলি প্রবাসী ভাইদের জন্য কিন্তু একদম ডেলিভারি চার্জ ফ্রি বিয়ার্স, হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারেন।
ধামাকা অফার, একদম ডেলিভারি চার্জ ফ্রি, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করবেন।
আর দেশি ভাইদের জন্য ফেসিলিটি হলো দুই পিস নিলে।
দেশে বাইরের জন্য 2 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম হুম।
আর আপনারা অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা দেবেন।
ওকে, তো দ্রুত নক করবেন। আর এছাড়াও অন্যান্য ব্র্যান্ডে চাইলে তো দেওয়া যাবে।
সব ব্র্যান্ডের আছে, আর এই ব্র্যান্ডগুলো এমন কোনো মানুষের পছন্দ না হবে তা কোনো অপশন নাই, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যারা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে।
এগুলো তো কোয়ালিটিফুল নাম্বার 1 প্রোডাক্ট সবগুলোই। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।